আজকের রান্না পটলের দোরমা। পটলের দোরমা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি মতো পটল। এবার এগুলো ভেতর থেকে শাঁসগুলোকে এরমভাবে চামচের পিছন দিয়ে বার করে নেব। এই যে এরমভাবে প্রত্যেকটা পটল থেকে আমি ভেতরের শাঁসগুলোকে বার করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, চালমগজ আর পোস্ত। এই তিনটে জিনিসের আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে পটলগুলো হালকা হালকা ভেজে নেব। সামান্য তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এরমভাবে হালকা করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেব। এইরকমভাবে সবকটা পটলও ভেজে নেব। পটল ভাজা হয়ে গিয়েছে। ওই কড়াইতে আরও কিছু পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়ে আমরা দিয়ে দেবো পটলের ভেতরে যে শাঁসটা আমরা বার করে রেখেছি সেই শাঁসের পেস্টটা। ভালো করে পেস্টটা নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো।
এবার দেবো সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব। আমাদের কষানো হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দেবো আমাদের হালকা করে কুচিয়ে রাখা পনির। আমি এখানে 100 গ্রাম পনির নিয়েছি। পনিরের সঙ্গে ভালো করে সবকটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে পনিরটাকে হাত দিয়েই গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এই যে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। ওইটাকে আমরা চামচের পিছন দিয়ে ভালো করে পটলের ভেতরে পুরগুলোকে ভরে নেব। আমি এখানে পুরটাকে হালকা নরম করেছি, বেশি শক্ত করিনি। এই যে এরমভাবে প্রত্যেকটা পটলের ভেতরে এরমভাবে পুরগুলোকে ভরে নেব। এই যে প্রত্যেকটা পটলে আমরা পুর ভরে নিয়েছি। একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়ে আমরা দিয়ে দেবো কিছু গোটা মশলা। তেলটা গরম করে নিচ্ছি। এইখানে আমি গোটা মশলা দিয়ে দিলাম। এখানে গোটা মশলার মধ্যে নিয়েছি গোটা জিরে আর দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো দারচিনি। ভালো করে গরম করে নেব। আমাদের তেল গরম হয়ে গিয়েছে। এবার আমরা এতে দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে 2 টেবিল স্পুন আদা বাটা নিয়েছি। ভালো করে টমেটোর সঙ্গে আদা বাটাটাকে মিশিয়ে নেব। মশলা নিয়েছি আমি হাফ টেবিল স্পুন হলুদ, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, নিয়েছি 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, নিয়েছি এখানে আমি 2 টেবিল স্পুন চিনি আর নিয়েছি 1 টেবিল স্পুন নুন। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো, আমি এখানে নিয়েছি 200 গ্রাম পরিমাণ টক দই। আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। মশলাগুলোর সঙ্গে ভালো করে টক দইটা মিশিয়ে নেব। আমাদের গ্রেভি তৈরি হয়ে গেছে।
আমি এখানে দিচ্ছি সামান্য পরিমাণ জল। আপনারা চাইলে জলটা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে আমরা এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট হয়ে গিয়েছে। বুঝছো, আমাদের পটলের দোরমা রেডি হয়ে গিয়েছে। আমরা একটুখানি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিটের পর এই যে আমাদের গ্রেভিটা একদম ঘন হয়ে গিয়েছে। এবার আমরা ছড়িয়ে দেবো 1 টেবিল স্পুন গরম মশলা। এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে আমাদের পটলের দোরমা একদম রেডি। এবার আমরা এটাকে একটা বোলে সার্ভ করে নেব।
আজকের রান্না পটলের দোরমা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.